আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ তো শুক্রবার, আজ বাইর হয়েছি একটু বেড়ানোর জন্য বিকালবেলা। তো বাইরে হয়ে দেখলাম যে অনেক সুন্দর পরিবেশটা। সকালে বাইর হতে পারি নাই, কারণ সকালে তাপমাত্রা ছিল অনেক বেশি, প্রায় 47 ডিগ্রি তাপমাত্রা এখন দুবাইতে চলতেছে। দুবাই, শারজা, আবুধাবি এগুলোতে 37, সরি, 47, 47, 46 এরকম প্রতিদিনই চলতেছে। তো এখন একটু পার্কে যাব। এখানে দেখা যাইতেছে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রাস্তার ধারে। এগুলো কি ফুল লাগাইছে, এগুলো মরে গেছে, তো এগুলো তুলে আবার নতুন করে এখানে লাগানো হবে। আর এই যে পাইপ দেখা যাইতেছে না, এগুলো পাইপ পানি দেওয়ার জন্য গাছগুলোতে। তো এই ফুলগুলো অনেক সুন্দর হয়েছে, ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে দেখতে। অনেক, মানে এখন সূর্যটা একটু ডুবে গেছে, তো পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আর এইদিকে ব্রিজ, এদিকে ছিল আমাদের মসজিদ, যে মসজিদে আমরা ঈদের নামাজ পড়ি, বড় মসজিদ এটা। এই মসজিদে ঈদের নামাজ পড়ানো হয়। দেখুন মসজিদের পরিবেশটা কত সুন্দর, দূর থেকে অনেক সুন্দর লাগে এই মসজিদটা। তো এখানে এসে অনেক ভালো লাগতেছে। শুক্রবারের দিন, সূর্যটা একটু ডুবে ডুবে গেছে, তো এখন একটু বেরাবো, এখন একটু পার্কে যাব। তো এখন পার্কে চলে যাব। এখানে এই যে ব্রিজটা, ব্রিজের উপর দিয়ে আমরা ওপার যাব। ওপার যাওয়ার পরে একটি পার্ক আছে। তো আমরা দুইজন বাইর হয়েছি এখন বেড়ানোর জন্য। এখন আমি অবস্থান করতেছি ব্রিজের উপর, ব্রিজের উপর থেকে এই ভিডিওটা করতেছি। তো দেখুন কত গাড়ি, এই যে গাড়ি যাওয়া আসা করতেছে। আর ওখানে দেখুন কত গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এখন এই ব্রিজের উপর দিয়ে আমরা চলে যাব ওপারে। ব্রিজের ওপারে একটি পার্ক আছে, এই পার্কে যাব। পার্কে একটু ঘোরাঘুরি করবো, তারপরে রুমে যাব।